প্রতিষ্ঠানের একটা সুন্দর ফলাফল দিতে পারব। যদি এবং আপনাদের আমি যদি এই একদম করজোরে অনুরোধ করছি, আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের এই প্রাণের প্রতিষ্ঠানটাকে, এই যে সিরাজগঞ্জ জেলার মধ্যে দ্বিতীয় প্রাচীন প্রতিষ্ঠান এই হরিনা বাগবাটিউচ্চবিদ্যালয়, অর্থাৎ সয়দাবাদ স্কুল 1863 আর বাগবাটি হাই স্কুল হচ্ছে 1866। তো আপনারা আপনাদের এই যে প্রাণের প্রতিষ্ঠানে এই যে একটা আলোড়ন এত বছর পরে আপনাদের মানে সাথে যে আমরা করতে পারছি, এই জন্য সকলেই আমি আল্লাহর কাছে অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
সবাই বলো আমরা 2001। সবার মুখে সাউন্ড চাই 2001।
তো আপনারা আপনাদের এই প্রতিষ্ঠান থেকে আমি একটা মানে আপনাদের আমাদের একটু হেল্পের দরকার আছে এই কারণে যে যেমন আমার প্রতিষ্ঠানের এই যাবৎ কখনো এইরকম ধরনের অনুষ্ঠান হয় নাই, কারণ এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমি আপনাদের থেকে চাচ্ছি যে যেমন তারাকান্দি উচ্চ বিদ্যালয় পুনর্মিলনের মাধ্যম থেকে একটা ফান্ড তৈরি হয়েছে, যেটা দরিদ্র শিক্ষার্থী মেধাবীদের বৃত্তি প্লাস তাদের শিক্ষা সহায়ক উপকরণাদি, ভালো স্টুডেন্টদের যে কোনো একটা উদ্বুদ্ধকরণ, যে কোনো কিছু তারা করে থাকে।
আমরা সবাই 2001।
এমন আমার প্রতিষ্ঠানে কিন্তু ওখানে এবার যে এই স্কলারশিপ মানে বৃত্তি দিয়ে চারজনকে পাঠিয়েছিলাম, একজন ট্যালেন্ট পুলে ষষ্ঠ স্থান এবং একজন সাধারণ গ্রেডের বৃত্তি পেয়েছে ইনশাআল্লাহ। তো আপনারা, আমি চাচ্ছি যে আপনাদের থেকে আমাদের এবং আপনাদের সকলের সহযোগিতায় এই মহান পুনর্মিলনের একটা অ্যাসোসিয়েশন তৈরি হবে ইনশাআল্লাহ। আমি এটাই আশা করবো। এবং আপনারা আপনাদের জায়গা থেকে যে যে জায়গায় কর্মস্থানে আছেন সেখান থেকে আমাকে আপনাদের প্রতিষ্ঠানটার কি কি অসুবিধা আছে একটু দেখে সেখান থেকে আপনি যদি আপনার প্রতিষ্ঠানে বারবার ফিরে আসবেন এই কামনা করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ জনাব প্রধান শিক্ষক, হরিনা বাগবাটিউচ্চবিদ্যালয়।
আসসালামু আলাইকুম। অনুগ্রহপূর্বক যাদের আসবেন মঞ্চে একটু অল্প কথা বললে মনে হয় ভালো, কারণ আমরা টাইমটা মেকআপ করতে চাই।
ধন্যবাদ স্যার। আমরা আপনাদের কয়েকজনের বক্তব্য পরে সময় বেঁধে দেব। এ পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আমাদের অত্যন্ত সম্মানিত এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব রোজিনা আক্তার, জনাব রোজিনা আক্তার, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি সিরাজগঞ্জ মহোদয়কে বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
Carrier of culture of this region and Shraddhabhandar of knowledge, this Horina Bagbati High School.
আমি একদম মঞ্চের সামনে।
আজকে এই উচ্চ বিদ্যালয়ের 160 বছর পূর্তি উপলক্ষে আয়োজিত মহাপুনর্মিলনী অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি জনাব আব্দুল সালাম, একই সাথে উপস্থিত রয়েছেন এই বিদ্যালয়ের সেই সকল প্রাক্তন আমাদের শ্রদ্ধাভাজন প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ, যাদের পদচারণায় এই বিদ্যালয় প্রাঙ্গণ মুখরিত হয়েছে সেই 1958 সাল বা তারও আগে, এবং আমাদের অন্যান্য সকল অতিথিবৃন্দ
কত চিকন মানুষ। পালের সর্দার রাখছি না,
এবং প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার উপস্থিতিবৃন্দ এবং সকল উপস্থিতি, সবাইকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা।
সর্দারি তো সবাই
আসসালামু আলাইকুম। আসলে আজকের এত সুন্দর একটি আয়োজন, এই আয়োজনের এখানে উপস্থিত হতে পেরে আমি নিজেকে সত্যিকার অর্থে অনেক সৌভাগ্যবতী বলে মনে করছি। আজকের এই প্রোগ্রামটিতে আমি আসলে বক্তব্য দেওয়ার বিষয়টি নয়, আমি এখানে এসেছি শুধু একটি টানেই, সেটি হচ্ছে সেই সকল প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ যারা একটা সময় এই বিদ্যালয় প্রাঙ্গণে হেঁটেছে, খেলেছে, দৌড়েছে এবং যাদের চোখে ছিল অনেক স্বপ্ন, যাদের চোখে ছিল স্বপ্নকে ছুঁয়ে দেখার সেই যে হচ্ছে আগ্রহ, সেই স্বপ্নকে অনেকে ছুঁয়ে দেখেছেন, অনেকের কাছে স্বপ্ন স্বপ্নই থেকে গেছে। আবার সে সকল বন্ধুরা একসাথে হবেন, তাদের সেই যে একসাথে হওয়ার যে মেলবন্ধন, সেটি দেখার আগ্রহে আমি এসেছি। আমি সেই সকল যারা এখানে আজকে উপস্থিত হতে পেরেছেন, আমি বলবো যেটি আসলেই মনের ভেতর থেকে আগ্রহ থাকার কারণে, আপনাদের অত্যন্ত সদিচ্ছা থাকার কারণে এত সুন্দর একটি আয়োজন আজকে করা সম্ভব হয়েছে। আপনারা এখানে যারা রয়েছেন, আমি বলবো যে সবাই এই বাংলাদেশের সচেতন নাগরিকের একটা অংশ। আপনাদের যেরকম এই বিদ্যালয়, এই বিদ্যাপীঠে রয়েছে অগণিত স্মৃতি,
রয়েছে অনেক দুঃখ, কষ্ট, হাসি, আনন্দের অনেক মুহূর্ত। সেই মুহূর্তগুলো হয়তোবা সবাই আমরা এখন যারা আছি এক মুহূর্তের জন্য হলেও স্মৃতিগুলো রোমন্থন করছি, এক মুহূর্তের জন্য হলেও সেই শৈশবে ফিরে গিয়েছি। সেই শৈশবের যে কোলাহল সেটি আপনারা আজকে অনুভব করতে পারছেন সারাদিন মঞ্চের জন্য। এমন মুহূর্তে আপনারা সকলে পাবেন, আপনাদের অডিয়েন্স রয়েছে। তবে যারা আজকে রয়েছে তাদের বেশিরভাগই আমাদের সেই প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ, সকল।
মঞ্চের সামনে আমাদের সোফাতে আমাদের নির্বাহী কমিটি এবং সাংবাদিক ভাইদের, অর্থাৎ মিডিয়ার ভাইদের এবং প্রশাসনের ভাইদেরকে বসার জন্য বিনীত অনুরোধ করছি।
ধন্যবাদ। এ পর্যায়ে আমরা অনুষ্ঠানের স্মৃতিচারণ মূলক আলোচনায় চলে যাচ্ছি। বহু দেশ দেখিয়াছি, বহু নদী জলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মেটে কার জলে। মাইকেল মধুসূদন বলেছিলেন, যেখানেই থাকি না কেন এই টানের আমরা আজকে সবাই আবার একত্রিত হয়েছি। আমি প্রথমেই স্মৃতিচারণমূলক বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি 2018 ব্যাচের ছাত্র মোহাম্মদ মনিরুজ্জামান মনিরকে। সময় নির্দিষ্ট 2 মিনিট, 2 মিনিটের বেশি যাওয়া যাবে না। খুব অল্প সময়, খুব অল্প সময়ে শেষ করব।